This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবং আমি একটাই কথা এখন আমি সব জায়গাতেই বলছি এবং এখানেও বলে যাই যে এই যে মেয়েদের পড়াশোনা করতে হবে, ছোট থেকে মেয়েদের পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে হবে। একটা জিনিস, ওমেন এমপাওয়ারমেন্ট মানে কিন্তু একটু ফ্যাসিনেশন ড্রেস পরলেই ওমেন এমপাওয়ারমেন্ট হয়ে যাবে না। কি ওমেন এমপাওয়ারমেন্ট মানেটাই হচ্ছে, তার ক্রিস্টালটাই হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, ইকোনমিক ইন্ডিপেন্ডেন্ট হতে হবে। মেয়েদের নিজের পায়ে দাঁড়িয়ে নিজেরা যতক্ষণ না রোজগার করবে ততক্ষণ ওমেন এমপাওয়ারমেন্টের কথাটা আসবে না। আপনারা অনেকে গার্জেনরা রয়েছে, আপনাদের বাচ্চারা ছোট রয়েছে, এখন থেকে মাথার মধ্যে সেই মেয়েদের মধ্যে ঢুকিয়ে দিন, যাতে এখন থেকে যদি শেখাতে পারেন দেখবেন আপনাদের পরবর্তীকালে অসুবিধা হবে না, যে তোমাকে নিজের পায়ে পড়াশুনো করে নিজের পায়ে দাঁড়াতে হবে, রোজগার করতে হবে। এই ওমেন এমপাওয়ারমেন্টের মেন ফ্যাক্টরটাই হচ্ছে ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্ট এবং ইকোনমিক ইন্ডিপেন্ডেন্ট। এটা করতে হবে আমাদের। এটা না করলে আগামী দিনে মেয়েদের আরও অনেক রকমের কমপ্লিকেটেড সিচুয়েশন আসবে। এখনই তো আমরা দেখতে পাচ্ছি অনেক রকম কমপ্লিকেটেড সিচুয়েশন আসছে। তা সেই কমপ্লিকেটেড সিচুয়েশন থেকে যাতে বেরোতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এখন থেকে সেই জায়গা করতে হবে। প্রতিটি শিশুর মধ্যে অনেক ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, প্রতিটি শিশুর মধ্যে সাহিত্যিক, শিল্পী সবই রয়েছে। তাই যার যেখানে যেখানে যতটুকু সুযোগ রয়েছে, যার যেটাতে ইন্টারেস্ট, সেটাকে নিয়ে তাকে আরও যাতে বিকশিত করা যায়, আরও যাতে এগিয়ে যাওয়া যায়, আমাদের কর্তব্য হচ্ছে তাই। রাজনীতি আমরা করি, রাজনীতিটা রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু সমাজের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে, ছাত্রদের ক্ষেত্রে, ছাত্রীদের ক্ষেত্রে অন্য মানসিকতা নিয়ে, সচেতনতা নিয়ে আমাদের আরো এগিয়ে আসতে হবে। গার্জেনদের বলা হচ্ছে, আমারও রিকোয়েস্ট হচ্ছে, আপনারা আপনাদের বাড়ির মেয়েদের পড়াশোনা করান, মেয়েদের পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করান। এই ওমেন এমপাওয়ারমেন্টটা শুধু কতগুলো ফ্যাশনেবল ড্রেস পরলেই ওমেন এমপাওয়ারমেন্ট হয় না। ওমেন এমপাওয়ারমেন্ট তখনই হয় যখন ফাইন্যান্সিয়াল ইন্ডিপেন্ডেন্সি আছে, আর্থিকভাবে যখন নিজে একজন দাঁড়াতে পারে একটা মেয়ে, তার যখন ইন্ডিপেন্ডেন্সি থাকে তবেই ওমেন এমপাওয়ারমেন্ট হয়। তা আমি প্রত্যেক গার্জেনের কাছে বলবো যে আপনারা এনকারেজ করবেন মেয়েদের, বাড়িতে যারা মেয়েরা আছে পড়াশোনা করান, পড়াশোনা করে যাতে নিজের পায়ে দাঁড়ায় সেটা দেখবেন। বিয়ে দেবো বিয়ে দেবো করে আগেই 15 বছর বয়স থেকে বিয়ে দেবেন না, নিজের পায়ে দাঁড় করান। জীবন অনেক কমপ্লিকেটেড জীবন হচ্ছে, যাতে মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়ে রোজগার করলে দেখবেন ছেলের অভাব হবে না, অনেক ছেলে তখন পিছন পিছন ঘুরবে। আর মেয়েকে যদি নিজের পায়ে না দাঁড় করান, আপনাকে ছেলের বাবার পিছন পিছন দৌড়তে হবে। কেন করবেন? যে আগে মেয়েদের নিজের পায়ে দাঁড় করান, এটাই আমার বক্তব্য, অনুরোধ বলতে পারেন, বয়স অনেক বড়, উপদেশ আপনাদের কাছে।